হ্যালো বন্ধুরা, শুভ রথযাত্রা। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের ওইদিকে কি রোদ দিচ্ছে নাকি বৃষ্টি হচ্ছে? আমাদের এইদিকে সকাল দিকে রোদ দিয়েছিল, মাঝখানে বৃষ্টি হয়েছে, আবার রোদ দিয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, এক জায়গা, দু জায়গা, তিন জায়গায় চাল মেলা আছে। তার মধ্যে দুটো আমাদের আর একটা পাশের বাড়ি। আমাদের উঠোনে মিলে দিয়ে যায়। জামা কাপড় শুকাচ্ছে। তুলসী মন্দিরের ওপরে নিচে যেসব গাছপালাগুলো রয়েছে ওগুলো সব তুলসী গাছ। দেখো বন্ধুরা, সকালবেলায় তুলসী গাছগুলো ভিজেছে আর রোদ পেয়ে একদম পুরো চকচক করছে গাছগুলো, যেন মনে হচ্ছে রোদের ঝুলকা পেয়ে একদম চমক দিচ্ছে। ওই যে আকাশ, খুব সুন্দর দেখতে লাগছে। দেখো বন্ধুরা, আকাশটা যেন মনে হচ্ছে যে শরতের আকাশ। আজকে সকালবেলা যখন স্নানে গিয়েছিলাম তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, চুলগুলো পুরো ভিজে। তাই ভাবলাম যে বর্ষাকালে যখনই একটু একটু করে বৃষ্টি পড়ে, বাইরে ঘরে বেরোনো হয়, তখনই চুল ভিজে যায়। আর চুল ভিজে গেলে গোড়া নরম হয়ে যায়, চুল উঠে প্রচুর। তাই ভাবলাম একটু রোদ দিয়েছে তো, তাই একটু খুলে চুলগুলো শুকিয়ে নিই উঠোনের মধ্যে। তাই নাড়াচাড়া করে চুলগুলো একটু শুকিয়ে নিচ্ছিলাম। রোদ লাগছিল, তাও মনে হচ্ছিলো চুলে একটু রোদ পাক। এই দেখো নাড়ুগোপাল, যখনই দেখেছে যে রোদে দাঁড়িয়ে আছি, অমনি এসে ছুট্টে কোলে চেপে গেল। আমি ওকে বলছি হাই কর। খুব মস্তান ও, খুব বদমাস। এই দেখো আমার যাও চুল শুকাচ্ছিল। এই যে দেখেছো দু ভাই বোনে কীরকম, ও দিদি দাঁড়িয়ে আছে কিভাবে ঠেলে দিল, মানে এক মিনিট স্থির থাকবে না, কি করব কি না করব সেই হচ্ছে ওর কাজ। ওদের দু ভাই বোনের কাণ্ড দেখো। এই যে আমাদের খেপির কাণ্ড দেখো।
এই দেখো একটি ছোট আম গাছ আছে আমাদের, সেই আম গাছে চড়ছে। এই সরু সরু হাত পা নিয়ে আম গাছে উঠছে। এই দেখো তার পিছনে এই যে বিচ্ছু আমাদের নাড়ুগোপাল। এই দেখো, এই দেখো, এই হিসি পেয়ে গেছে গো। চাদর শুকাচ্ছে। এই যে, এই দেখো হাত পা খুলে গেলে কি হবে, বাপরে বাপ, এইদিকে লাফাচ্ছে ওইদিকে লাফাচ্ছে, আর আমি ক্যামেরা করছিলাম। তা আম গাছে উঠেছিল। তা এই দেখো, দেখেছো আবার পেয়ারা গাছে উঠেছে। ও আমাদের পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, কিন্তু বর্ষাকালে পেয়ারাগুলো জানো তো বন্ধুরা পোকা লেগে যায়, কিন্তু মিষ্টি হয় না। কিন্তু আমাদের এই গাছে পেয়ারা ইয়া বড় বড় পেয়ারা হয়, কি মিষ্টি। কিন্তু বর্ষাকালে যে পেয়ারাগুলো ধরে সেগুলো কিন্তু মিষ্টি হয় না, সেগুলো পুরো পোকা ধরে যায়। ওই বিচ্ছুটা দেখেছো, একবার পেয়ারা গাছে উঠছে, ও ওই দেখো আবার যাচ্ছে। এই দেখো আম গাছে উঠবে ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যা, এই উঠতে পারলো না গো, এই যা, ও উঠতে পারলো না। দেখেছো দেখেছো, ও সে মস্তান। এই যে, এই আবার ঝাঁটা, এই দেখো ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। এই দেখো, এই দেখো, ও এই যে আবার কলে হাত দিচ্ছে। আমি যদি সারাদিন ক্যামেরা অন করে রাখি, মানে বুঝতে পারবে ও সারাদিন কতটা মানে বদমাশ করে, মানে এক মিনিট স্থির থাকবে না, সবসময় তো ও লাফা ঝাপা করবেই করবে, কিছু না কিছু করবেই করবে। ওর মাথার মধ্যে কিছু ঘুরপাক খায়, একটা করবে তো যদি ধমক দিই তখন বলবে কিছুক্ষণ পর দাঁড়া আইডিয়া, মাথাটা এইভাবে আঙুল দিয়ে হাত দেবে আর বলবে আইডিয়া। এই দেখো দু ভাই বোনে মারপিট লেগে যাচ্ছে, দেখেছ? এই ছোটোবেলার দিনগুলো কতই না ভালো লাগে বলো বন্ধুরা। এই দিনগুলো এখন আমরা মিস করি। ছোট যত থাকবো তত ভালো, যত বড় হয়ে যাব তত দুঃখ, ভাবনা, চিন্তা, দায়িত্ব অনেকটাই বেড়ে যায়। আর ছোট যত থাকবো ভালোবাসা, স্নেহ, আদর সব কিছু নিয়ে খুব ভালো লাগে। এই যে দেখেছো, আবার তখনই মারপিট করছে, আবার তখনই আদর করছে। এই কোলে নিয়ে নিয়েছে। ও বাবা, দেখেছো ভাই কত আদর করছে দিদিকে।
তখনই মারপিট, তখনই আদর। ও ওকে ছেড়ে থাকবে না, ও ওকে ছেড়ে থাকবে না। দুজন দুজনকে না দেখেও থাকতে পারবে না, আবার দুজনে এক কাছে থাকলেও মারপিট করবে। এটাই ছোট ছেলে।